মানবিকতা। মোহাম্মদ হাবিবুর রহমান। মানুষের মধ্যে বিদ্যমান নানান গুণাবলীর মধ্যে অন্যতম হল মানবিকতা। মানবিকতার মূলমন্ত্র হল মানুষের কল্যাণ সাধন করা। মানুষ, সমাজ ও রাষ্ট্রের জন্য কল্যাণকর কাজের সমষ্টিকে মানবিকতা বলে। মানবিক কাজের মাধ্যমে মানবিকতা প্রকাশিত হয়। যেমন কোনো গরিব, দুঃখী ও অসহায়কে সাহায্য করা, অনুদান প্রদান করা এবং তার কর্মের ব্যবস্থা করা ইত্যাদি। মানবিক কর্মসম্পাদনের দ্বারা মানুষের আত্মিক উন্নতি সাধিত হয়। মানবিকতার সুবাদে সমাজে অসহায় ব্যক্তিরা বেঁচে থাকার অবলম্বন খুঁজে পায়। মানবিকতা চর্চার মাধ্যমে মনুষ্যত্ববোধ জাগ্রত হয়। মানুষকে প্রাণীজগতের অন্যান্য জীবের চেয়ে আলাদা করেছে মনুষ্যত্ববোধ গুণাবলী। সাধারণ অর্থে মানবিকতা বলতে মানুষের মূল্যবোধ, দায়িত্বশীলতা, ভালোবাসার বহিঃপ্রকাশ ও বিচারবুদ্ধির উপস্থাপনকে বোঝায়। মানুষের মধ্যে মানবিকতা বিকাশে সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে তার পরিবার। এছাড়া ধর্মীয়, সামাজিক ও রাজনৈতিক জগৎ হতে আমরা মানবিকতার শিক্ষা অর্জন করি। মানুষের অনুভূতি বা আচরণ দ্বারা মানবিকতা প্রকাশিত হয়। বিপদে অন্যের পাশে দাঁড়ানো, সামর্থ্য অনুযায়ী অসহায়দের প্রতি সহযোগিতার হাত বাড়ানোর চর্চার মাধ্যমে মানবিকতা ফুটে ওঠে। ফরাসি দার্শনিক রুশো বলেছেন, মানুষ জন্মগতভাবে স্বাধীন, কিন্তু সর্বত্র সে শৃঙ্খলিত। সমাজে বসবাসকারী সকল মানুষ সমান সুযোগ সুবিধা ভোগ করে না। সমাজ কর্তৃক আরোপিত রীতিনীতি দ্বারা মানুষ শৃঙ্খলিত থাকে। কতিপয় রীতিনীতি ও শৃঙ্খলা যেমন দাসপ্রথা, দারিদ্র্য এবং বিভিন্ন শ্রেণী ও সম্প্রদায় সমাজে বৈষম্য তৈরি করে। দুই। মানবিকতা ও কল্যাণকর কাজ দ্বারা সমাজের মধ্যে থাকা এসব বৈষম্য রোধ করা যায়। সমাজে বসবাসকারী মানুষ নানান সম্পর্কে পরস্পরের সাথে আবদ্ধ এবং একে অন্যের ওপর নির্ভরশীল। মানবিকতা প্রকাশের ফলে একজনের নিকট থেকে সম্পদ অন্যদের নিকট স্থানান্তরের মাধ্যমে সম্পদের পূর্ণবন্টন সাধিত হয়। যেখানে মানবিকতা থাকবে সেখানে হিংসা, বিদ্বেষ ও হিংস্রতা থাকবে না। পরস্পরের প্রতি আন্তরিকতা, ভালোবাসা ও দায়িত্ববোধ কাজ করে। ফলে অন্যের সুখে সুখী ও অন্যের দুঃখে দুঃখী হওয়ার শিক্ষা দেয়। মানুষের মধ্যে মানবিকতা বোধ থাকা খুব জরুরি। একজন মানুষ বেঁচে থাকবে অন্য মানুষের ওপর ভরসা করে। একে অন্যের পাশে থেকে ভালো মন্দ, সুখ দুঃখের সঙ্গী হবে। মানুষ যদি কেবল নিজের কথা ভেবে স্বার্থপরের মতো নিজের জন্যে বাঁচে, তাহলে সে আর পরিপূর্ণ মানুষ হবে কেন? সৃষ্টির সেরা জীব হবে কেন? তাহলে তো প্রকৃত মানুষের পরিচয় তার মধ্যে খুঁজে পাওয়া যাবে না। অসহায় পরিস্থিতিতে মানবসেবা করা ও পরস্পরের সহযোগিতা করা পুণ্যের কাজ।
মানুষের পাশাপাশি সৃষ্টিকুলের অন্যান্য জীবজন্তুর প্রতিও আমাদের মানবিক আচরণ করা উচিত। মানবতার সেবা সর্বশ্রেষ্ঠ সেবা। কিন্তু মানবিকতার বিপর্যয়ের ঘটনা মাঝে মাঝে আমাদেরকে ব্যথিত করে। যেমন বয়োবৃদ্ধ বাবা মাকে বাসা থেকে বের করে দেওয়া, অসুস্থ পিতামাতার চিকিৎসা না করা, কারও বিপদে এড়িয়ে যাওয়া, মৃত আপনজনের লাশের খবর না নেওয়া, নারী ও শিশু নির্যাতন, বিষ দিয়ে পাখি নিধন ইত্যাদি। গরিব অসহায়কে দান করা, কারও কর্মসংস্থানের ব্যবস্থা করা, অসুস্থ মানুষের সেবা করা, তাদেরকে প্রয়োজনীয় সহযোগিতা করা, মৃত ব্যক্তির কাফন দাফন ও জানাজার ব্যবস্থা করা, গরিব আত্মীয় স্বজনের খোঁজ খবর রাখা, আত্মমানবতায় সেবামূলক প্রতিষ্ঠান পরিচালনা করা, বিনামূল্যে সেবাদান ইত্যাদি মানবিক আচরণের দৃষ্টান্ত। মূলত আমাদের সমাজে মহৎ, উদার ও আত্মত্যাগী মানুষের সংখ্যা যত বেশি বাড়বে, সমাজে সুখ, শান্তি, ঐক্য ও সম্প্রীতি ততই দ্রুত প্রতিষ্ঠা পাবে। কিংবদন্তি কণ্ঠশিল্পী ভূপেন হাজারিকা গেয়েছেন মানবতার জন্য কালজয়ী গান। মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে। একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু।